নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আগের গানটায় ভীষণ ভালো রেসপন্স পাওয়ার জন্য আমি আবার সবার অনুরোধে চলে এসেছি একটা নতুন গান নিয়ে। গানটা আশা করি সবারই পছন্দের এবং খুব শোনা একটি গান, লতাজির গাওয়া। আশা করব খুব ভালো করে গাওয়ার। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদেরকে দেখবার সুযোগ করে দেবেন। চলুন গানটা শুনে নেওয়া যাক।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। তার অনুরাগের রাঙা তুলির ছোঁয়া নাও বুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী রইব পথে। তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী হয়ে রইব পথে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। কেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
নমস্কার।
নমস্কার।